নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। এখন ঠাকুরকে দেখিয়ে আজকের দিনটা শুরু করলাম সকাল থেকে। তারপর সবজি কাটতে শুরু করলাম, ঘরটা ঝাঁট দিয়ে সবজি কাটতে শুরু করলাম। ঝিঙ্গে কাটছি, চিচিঙ্গেটা ভাজা হবে, আর এই বাঁধাকপিটা কাটবো, বাঁধাকপির একটা তরকারি হবে, আর ডাল করব। আজকে একটু বেরোনোর আছে এক জায়গায়, ওই জন্য সকালবেলা আগে কাজ করার আগেই আজকে সবজিটা কেটে নিচ্ছি। রান্নাটা করে নিয়ে আমি দশটা সাড়ে দশটার দিকে একটু বেরোবো, এক জায়গায় বেরোনোর আছে, ওই জন্য তাড়াতাড়ি করছি, কাজগুলো সেরে নিই। আপনারা দেখতে থাকুন। আজকে শনিবার, আজকে নিরামিষ আমাদের, তাই চিচিঙ্গে ভাজা আর ভাত বসিয়েছি, আর সাথে ডাল হয়ে গেছে। এদিকে এবার বাঁধাকপির তরকারিটা হবে, বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি। এদিকে জলের বোতল ভর্তি করা হবে, জলও পড়ছে হাঁড়িতে, হাঁড়ি ভর্তি হচ্ছে। তারপর বোতলগুলো একে একে সব ভর্তি করে নেব, নিয়ে বাকি যে কাজটুকু পড়ে আছে সেই কাজটুকু একে একে সমস্ত কিছু করে দেব। সাড়ে দশটায় রান্না শেষ হয়ে যাওয়ার পর তারপর দোকানে চলে গেলাম। একটু মহাজনের বাড়িতে দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন ওই শনিবার আর যাইনি। তো সেই জন্য দোকানটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে পুরো দুটো বেজে গেছে, এগারোটার থেকে সাড়ে দশটা থেকে পুরো দুটো বেজে গেছে। এবার দুটোর পর এসে স্নান সেরে খেতে বসলাম, প্রায় তিনটে তখন বাজে।
আড়াইটে তিনটের দিকে চান করে তারপরে মাথায় শ্যাম্পু করেছিলাম, তারপর হঠাৎ সন্ধ্যে থেকে আমার জ্বর এসে গেছে। তো বাসনও মাজা হয়নি, সেই বাসন সব পড়ে আছে। এখন শুয়েই ছিলাম, এখন গিয়ে একটু চা করলাম, আদা দিয়ে চা করে এনেছি, একটু চাটা খেয়ে নেব। শরীরটাও ভাল লাগছে না, জ্বর এসছে গায়ে, এটা ইয়ে করছে। এখন একটু চাটা খেয়ে নিই, নিয়ে তারপর দেখি রাত্রে যদি আবার প্যারাসিটামল খেতে হয়।
রাতে আর রুটি করতে পারিনি, তার জন্য ছেলে মেয়ে বলল যে মা আজকের ধোসা খাওয়ার ইচ্ছা হচ্ছে, একটু ধোসা অর্ডার করি। অনেক দিন পর এই ধোসাটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো, খেতেও খুব ভালো। এটা একটা নিরামিষ দোকান থেকে বানায়, মানে তো এনেছিল জিনিসটা খুব ভালো। আজকের দিনটা শেষ করে আবার পরের দিন শুরু করলাম।
I was locked I just wanna speed, speed it up, speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward.
আজকে রবিবার, রবিবার সকালে আমি ওই ভাত ভাজা করেছিলাম, বাসি ভাত ছিল কিছু, তো টিফিন কি করব ভেবে পাচ্ছিলাম না, তো ভাতটাকে ভাজা করলাম, সাথে ছিল ভেন্ডি আলু ভাজা আর তোমার পটল ভাজা। জায়গাতে গেলাম, সেখান থেকে একেবারে মাংস কিনে নিয়ে চলে এসেছি। এবার তখন অনেক বেলা হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে বারোটা বাজে। এসেই তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। রান্না করে নিয়ে এখন এই দুটো পনেরো, এবার সব ছেলে মেয়ে সবার ভাত বেড়ে নিয়েছি, সবাইকে এবার খেতে দিয়ে দেবো। লাল লাল করে লাল লাল করে মাংস করেছি। বলেছি যে একটা জায়গা যাচ্ছি।
I don't wanna go out. I just wanna stay in with you, in with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace.
খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে রেখে দিয়ে আর শুয়ে পড়েছি। এখনই উঠে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করছি, তারপরে বাসনটাও মাজবো। এখন এই যে কাজগুলো পড়ে আছে তো সেই কাজগুলো টুকটুক করে সব ধীরে ধীরে করে নেব। কালকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, শেষ করা আর হয়নি, তাহলে আজকেই এখন ভিডিওটা শেষ করলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।